ডিএনএ আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট ডিএনএ বড় আপডেট বকিয়া দেওয়ার প্রক্রিয়া শুরু করেও শীর্ষ আদালতে গেল রাজ্য দীর্ঘ আইনি লড়াইয়ের পর সম্প্রীতি কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘ আন্দোলনের পর অবশেষে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট সূত্রের খবর ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার তবে বকিয়া দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলেও জানা যাচ্ছে বকিয়া দিয়ে মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার সূত্রের খবর শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছে তার কয়েকটি বিষয় স্পষ্ট না হওয়ায় তার ব্যাখ্যা চেয়ে ফের শীর্ষ আদালতে আবেদন জানিয়েছে রাজ্য সরকার একই সঙ্গে দেশের সর্বোচ্চ আদালতে নির্দিষ্ট করে দেওয়া সময়ের মধ্যে বকিয়া ডিএ বা মহার্গ ভাতা দেওয়ার কাজও শুরু করেছে নবান্ন রাজ্য আবেদন করলেও সুপ্রিম কোর্টে গ্রীষ্মের ছুটি চলছে জুলাই মাসে খুলবে আদালত তাই আপাতত নোটিফিকেশনের আবেদনের পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করে রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ হিসেব করে কিভাবে বকিয়া দিয়ে মেটানো হবে তা নিয়ে প্রস্তুতি চলছে বলে জানা গিয়েছে গত ষোলোই মে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারুল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ নির্দেশ দেয় তার আগে শীর্ষ আদালতের দ্বারস্থ রাজ্য তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয় আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে